جد شر بدانه بسم الله تک لکم جد شر شده های مادر ایر پای دلکم جد شر شم بدانه بسم الله تک لکم شده কাকে দেখে কাকে ছেড়ে বলবো কথা বলবো না কাকে দেখে কাকে ছেড়ে বলবো কথা সবই তো নাচের পুতুল মার্কিন হলো আসলে গোটা সবই তো নাচের পুতুল মার্কিন হলো আসলে গোটা দেশটা দইতো কাডো বাপেরই ভিটা করবে বন তাহিলেই যখন জেটা দেশটা দইতো কাডো বাপেরই ভিটাম করবে বন তাহিলেই যখন জেটা যারা আইচলাইতে সে সাথে নতা সাথে নതം দেশটা হল পদ্মশিবার কপাল ফাটা আসলে মদের হল পদ্মশিবার কপাল ফাটা তাই দেবারে বারে ওদের হাতেই ক্ষমতাটা তাই দেবারে